কি ব্যাপার Apu Biswas ভক্তরা, কি আপনারা মানে মন খারাপ? আপনাদের মন খারাপ? আপনাদের মনটা ভালো করে দিচ্ছি, আপনাদের মনটা খুব ভালো করে দিব। আজকে বুবলিকে আমাদের সাকিব ভাই, আমাদের মেগা স্টার শাকিব খান বুবলিকে মানে আমাদের মানে ছোট ভাবি বুবলিকে কি বলেছিল একটু ফ্ল্যাশব্যাকে যাব। ওই যে তাপস মুন্নির, তাপস মুন্নির যে কল রেকর্ড সেটা শোনাবো না, Apu Biswas এরটা শোনাবো না, Apu Biswas আর মানে মুন্নি ভাবিরটা শোনাবো না, সেটা আপনারা অনেকবার শুনছেন সেটা আমি জানি। কিন্তু সাকিব ভাইয়েরটা খুবই এক্সক্লুসিভ ছিল। সাকিব ভাই কি বলছে একটু যদি আপনার ফ্যান চলে এই ভিডিওটা চলাকালীন এই ফ্যানটা অফ করে দেন, কারণ কথাগুলো স্পষ্ট আপনি তা না হলে শুনতে পাইবেন না। সো আমরা দেরি না করে চলুন আহ সেই কল রেকর্ডটা শুনি।
It's not like that যে আমি প্রথমেই কাজ করলাম আর হচ্ছে কেজিএফ এর মতো বা বাহুবলীর মতো একটা বিরাট প্যান ইন্ডিয়ান মুভি করে ফেললাম, তো ওইরকম বিষয় না। এটা আমার কাছে মনে হয়েছে এটা একটা চমৎকার গল্পের সিনেমা, এটা একটা চমৎকার প্রেজেন্টেশনের সিনেমা। সবকিছু মিলে মুম্বাইয়ের team, Bangladesh team, Kolkata team সবাই মিলে একটা ভালো কাজের চেষ্টা করেছে এবং স্টোরি বেস একটা মুভি, যে স্টোরিটা আমাদের সবার বিশ্বাস যে মানুষের ভালো লাগবে। প্রভাসের বা ইয়াসের ফার্স্ট সিনেমায় কি কেজিএফ আর বাহুবলী ছিল?
না, একদমই না।
একদমই না। আমি ওইটা ফিল করে কিন্তু কাজটা করি না। আমি একটা ভালো কাজ, আমার কাছে ভালো লাগছে, কনসেপ্ট ভালো লাগছে, আর মার্কেট তো বড় করতে হবে আমাদের। বলতে চাই না, ওই কথাগুলো বললেও আমার কাছে বলতে আমার নিজের কাছেই আমি খুব লজ্জিত মনে করব, খুব অপমানিত মনে করব। মানে মুন্নি ভাবিকে আমি যত স্ট্রং পার্সোনালিটির মানুষ হিসেবে দেখেছি, তার মতো একটা মানুষকে আমি এত অসহায় ভাবে কখনো আশা করিনি। আবার এমন একটা মানুষকে নিয়ে কথা যার আহ একটা সময় হয়তো আমার সাথে একটা সম্পর্ক ছিল। মুন্নি ভাবির অডিও পরে আমি নিজেও শুনেছি আর আমাকেও যা বলেছেন, এটা আমি আশা করিনি। আসলে মানুষের যে কখন কার রূপ যে আমাদের মিডিয়াতে কখন চেঞ্জ হয় বলা যায় না বাবা। এনিওয়ে, এটা আমার কোনো ম্যাটার না, এটা আমি এই ব্যাপারে আমি আমার লাইফে কোনো অস্তিত্ব নেই, তাকে নিয়ে আমি কথা বলতেই চাই না। তার সাথে আমার সম্পর্ক নেই, আমার লাইফে যার কোনো অস্তিত্ব নেই, তাকে নিয়ে তার অনধিকার চর্চা আমি কেন করতে যাবো? এটা আমার তো কোনো দরকার নেই। তোমাদের মতো মনে করো যে এই অনেকের মতো আছে না যে এই প্রশ্নটা হয়তো মনে ছিল, হয়তো মনে হয়েছে যে এখনো হয়তো কিছু একটা সম্পর্ক আছে, যে ওনার সাকিবকে বললে হয়তো এর কোনো একটা সলিউশন হবে বা কিছু একটা, বা জানাইলে পরে কিছু একটা হয়তো কোনো একটা হোপ নিয়ে বলেছে। বাট আমি তাকে বলেছি দেখেন আমার লাইফে তো এই ভদ্র মহিলার তো কোনো অস্তিত্ব নাই, সেই ভদ্র মহিলার ব্যাপারে আমাকে বলে গিয়েও আমি অনেক স্ক্যান্ডাল শুনেছি আমরা। এই স্ক্যান্ডালটা তো তাপসের ওয়াইফ নিজে বললেন এবং সেটার অডিও আমরা শুনলাম সবাই, এবং আমারটা আমি নাই বললাম। আর আর ওইগুলো হয়তো তাদের ওয়াইফরা বলেননি, বা এতটা হয়তো ছড়ানোর আগেই হয়তো বা অনেক ঘটনা তিনি ঘটিয়ে দিয়েছেন, যেটার কারণে ওই ঘটনাগুলো আর ছড়ায়নি। আমি দুইবারই কিন্তু এই ঘটনাগুলোয় আমি অনেক কিছু কিন্তু আমার ঘাড়ে নিয়েছি, আমার উপর দিয়ে দোষ চেপে গেছে, আমি কিন্তু চুপ করে বসেছিলাম, তাদের বিরুদ্ধে কখনো কিছু বলতে চাইনি, আজও বলছি না। আজও কিন্তু আমি তোমাদেরকে বলছি না যে তাপসের বউ আমাকে কি বলেছে। আমি আসলে বরাবরই হয়তো মানুষ চিনতে ভুল করেছে, বরাবরই খুব মানুষ চিনতে ভুল করে এসেছে। স্পেশালি আমার কাছে মনে হয় যে আমার সেকেন্ড বার আমি তো মানুষ চিনতে, মানুষের আসলে কি বলবো, মানুষের অ্যাকচুয়ালি বাহিরের রূপ দেখে বা বাহিরের আহ বাহ্যিক একটা আচরণ দেখে মানুষকে এখন আর জাজ করাটা খুব মুশকিল। আমরা সিনেমাতেও এখন দেখি যে যাকে আমরা এখনো চিন্তাই করতে পারি না যে ইনি ক্রিমিনাল হইতে পারে, ছবির এন্ডে দেখা যায় যে ইনি সবচেয়ে বড় ক্রিমিনাল। জীবন আমি নষ্ট করেছি বা আমার পরিবারকে অসম্মান অসম্মানিত হয়েছে আমার কারণে, আমার ফ্যান্সরা অসম্মানিত হয়েছে, আমার যে কোটি মানুষ দেশ বিদেশের মানুষগুলো এই যে অসম্মানিত হয়েছে আমার কারণে বা আমার মূর্খতার কারণে, ভুলের কারণে। এবার আমি তো তাদেরকে বলে বুঝাইতে পারি নাই যে এখানে আমার দোষ কতটুকু বা কি, এটা তো আর কিভাবে বোঝাবো। খালি চোখে তো দেখা যাচ্ছিল যে আমি সবচেয়ে বড় ক্রিমিনাল। দিন শেষে অনেক কিছুই তো অনেক মানুষ বুঝে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আমি এখন আর অনেক কাজ করি না, অনেক সিনেমা করি না। আমি তোমরা দেখবা যে আমি লাস্ট ইউএস থেকে আসার পরে, দীর্ঘ বিরতির ইউএস থেকে আসার পরে আমি কিন্তু কাজ।
আচ্ছা, আমি Apu Biswas ভক্তদের কথা বাদই দিলাম, আমি Apu Biswas ভক্তদের কথা আপনারা একটু মনে করেন বাদই দিলাম আপনাদেরকে। আমি আপনাদের বুবলি ভক্তদের উপরে এটা ছেড়ে দিলাম যে যেই লোক শাকিব খান আহ এতগুলা অপবাদ দিতে পারে বুবলিকে, সেই বুবলি নির্লজ্জের মতো বেহিয়ার মতো কিভাবে পারে যে আহ মানে আবার তার গলায় ঝুলা যাইতে, ঠিক আছে? হ্যাঁ, মানে শাকিব ভাই যে খারাপ আমি এটা বলতাছি না, আমি আর আবার Apu Biswas যে দুধের দোয়া তুলসী পাতা আবার এটাও আমি বলতেছি না। Apu Biswas কে নিয়েও কিন্তু শাকিব ভাইয়ের কল রেকর্ডে অনেক বাজে বাজে কথা বলছে সেই দুই হাজার সতেরো সালে, সেটা আমি আর শুনাইলাম না। শাকিব ভাই বাজে বাজে কথা বলছে। তো এখানে ভিকটিমটা কে হইতাছে, এখানে ভিকটিমটা কে হইতাছে প্লিজ একটু আপনারা বুবলি ভক্তরা ভক্তরা বা Apu Biswas এর ভক্তরাই জানান যে এখানে ভিকটিমটা কে হচ্ছে। যে এই যে শাকিব ভাই আহ মানে বুবলিকে প্রথমত Apu Biswas কে বিয়ে করলো, বিয়ে করার পর Apu Biswas দুশ্চরিত্রা হাতে নাতে ধরছে, হ্যান ত্যান কল রেকর্ড। ভাই আমি মিথ্যা কথা বলতে পারবো না Apu Biswas ভক্তদের খুশি করার জন্য, আমার কাছে কোনো মিথ্যা নিউজ পাবেন না, সেই কল রেকর্ড আছে, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াইতেছে। তো এখন আমার কথা হইছে সেই একই অপবাদ বুবলিকেও দিল। তো আফটার সাকিব ভাই আরেকটা বিয়ে করবে, শাকিব খান আরেকটা বিয়ে করবে আফটার, তারপর ওই মেয়েকেও বলবে যে এরকম দুশ্চরিত্রা খারাপ, ঠিক আছে? আর আমাদের সাকিব ভাই দুধের দোয়া তুলসী পাতা। আল্লাহ হাফেজ।